আহমাতুল্লা হে অবরাকাহতু আলহামদুলিল্লাহ বিলাহী ওলাতু আসসালাম আলা সেইদিন মুর্শেনীন ওয়ালা আলিহি ওস হাবহি আজমায় ইন নামাবাদ প্রিয় দর্শক শতা ভাই বোনেরা বাংলাদেশী বাংলা ভাষী বন্ধরা নিকটে দূরে যারাই আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে ইসলামের তাহিয়া একবার দিয়েছি আবারও দিচ্ছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ হে অবরাকাহত প্রিয় বন্ধুরা একটি শিরোনাম দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের কার্গো জাহাজ কি ভাবছে বাংলাদেশ কি ভাবছে প্রতিবেশী কি বলছে কোরআন সব কিছু নিয়েই একটা কথা যেহেতু এটি একটি জাগতিক বিষয়ের পাশাপাশি একটি ধর্মীয় বিষয়ও বটে এবং একটি উম্মার বিষয় মুসলিম নেশন মুসলিম জাতির একটি বৈশ্বিক বিষয়ও বটে যেহেতু আল্লাহ তালা সোর আল মেনুনের মধ্যে বলছেন বায়ান্ন নম্বর আয়াত ও ইনহাদি ওয়াহিদা ও ফাত্তাকুন তোমাদের এই যে জাতি উম্মাহ মুসলিম উম্মা এটি অবিভাজ্য একটি উম্মা একটি উম্মা অনারব্যক আর আমি তোমাদের একমাত্র রব ফাত্তাকুন তোমরা আমাকে ভয় করো আমার কাছে আশা করো এটি সুর আলম উমিনের বায়ন নম্বর আয়াত তাহলে বাংলাদেশ বলুন পাকিস্তান বলুন আরব জাহান বলুন আফ্রিকা বলুন সুদূর ইউরোপে বলুন আমেরিকায়ও যদি কোনো মুসলিম থাকে একেবারে একেবারেই মহাদেশ ব্যাপী যে মুসলিম যেখানেই যেই দেশেই থাকুন না কেন যেই ভৌগোলিক সীমারেখায় থাকুন না কেন আমরা এটা বিশ্বাস করা ফরজ যে আমরা একটি মাত্র জাতি একটি নেশান একটি আদর্শগত বিশ্বাসগত চেতনাগত এবং রাজনীতিগত আমরা একটা গ্লোবাল উম্ম এই চেতনা আমাদের ফরত চেতনা এই আয়াতটি আবার সুর আল আম্বিয়ার মধ্যে রয়েছে বিরানব্বই নম্বর আয়াত্মিদ তোমাদের এই যে জাতি মুসলিম জাতি একটি মাত্র জাতি একটি জাতি অবিভাজ্য জাতি আর আমি তোমাদের রব তোমরা আমার এ করো প্রিয় বন্ধুরা তাহলে এখানে এই দুটো আয়াত পেলেন পেলেন আমি কোরআনের কথাটাই আগে নিয়ে আসছি যাতে করে আমাদের কথাটা বলতে সুবিধা হয় সুরা আল আনফালের শুরুতে আল্লাহ বলেছেন যে ফাত্তা ও হাও আসলে হো যা তা বাই নিকুম আল্লাহকে ভয় করো আল্লাহর কাছে আশা করো তোমাদের মধ্যে যদি কোনো একটা ঝগড়া জাটি একটা বিভেদ একটা বিসম্বাদ একটা বিচ্ছিন্নতা যে কোনো একটা কিছু হয় তাহলে এটাকে কি করো এসলাহ করে লও সংশোধন করে লও আসলে বাই নিকুম নিজেদের ভেঙ্গে যাওয়া সম্পর্ক দিয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া আন্তরিকতা আবার জড়িয়ে নাও নিজেদের হারিয়ে যাওয়া সম্পর্ক আবার রচনা করো এটা ফরজ নির্দেশ আল্লাহ এবং সুর আল হুজুরাতে যেটা আল্লাহ বলেছেন দশ নম্বর আয়াতে একেবারে কঠিনভাবে বলেছেন ইন্নাম আলম মেন এটা ছাড়া আর কিছুই ভাবার কোনো অবকাশ নেই যে কিছু চিন্তা করারও কোনো সুযোগ নেই যে কিছু হওয়ার আর কোনো এখানে চান্স নাই যে আল মো মিনু নেওয়া মোমেনরা একটাই সূত্রে আবদ্ধ থাকবে সেটা হলো ভ্রাতৃত্বের সূত্র তারা একে অপরের ভাই সহদর ভাইয়ের চেয়েও বরং আরও বড় তারা বিশ্বাসের সূত্রে চেতনা আদর্শের সূত্রে তারা ভাই তো এখানে নির্দেশ আসছে আসলে হু না কম দু ভাইয়ের মধ্যে কোনো গণ্ডগোল হলে সমস্যা হলে করে নাও সংশোধন করে নাও আল্লাহর দিকে ছেয়ে যে তারাও তো আল্লাহকে মানে তুমি আল্লাহকে মানো তার আল্লাহর দিকে ছেয়ে কোরআনের দিকে ছে তোমারও ধর্মগ্রন্থ কোরআন তারও ধর্মগ্রন্থ করান রাসুলের দিকে ছে তোমার রাসুল যে মোহাম্মদ সাল্লাম তারও রাসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দিনের দিকে ছেয়ে তোমার দিন ইসলাম তারও তো দিন ইসলাম তাহলে এইসব মৌলিক যে মিলগুলো আছে হাজারো তোমার মিলের বিষয় আছে এখন দুই চারটা দুই চার দশটা হয়তো তোমাদের মধ্যে বেমিল হয়েছে এগুলো সংশোধনযোগ্য যোগ্য সংশোধন করে নাও এটি সৌরা আল হুজুরাতের দশ নম্বর আয়াত এই তো এই এই ধরনের আয়াত বহু রয়েছে এবং সোরা আল আনফালের সুরা হ্যাঁ আল আনফারের ছেচল্লিশ নম্বর আয়াতে যেটা বলেছেন ওলা তানাজাউ যাও সালু তোমরা ঝগড়াঝাটিতে অব্যাহত থেকো না ঝগড়া করো না বা ঝগড়ায় অব্যাহত থেকে যেও না যদি থেকে যাও ব্যর্থতা আসবে তোমরা সাকসেসফুল হতে পারবে না হুকুম তোমাদের রাষ্ট্রশক্তি তিরোহিত হয়ে যাবে তোমাদের সঙ্গবদ্ধ রাষ্ট্রশক্তি একটা মুসলিম উম্মার একটা ইউনাইটেড রাষ্ট্রশক্তি যদি থাকে তাহলে যেটা থাকবে যদি ভেঙে যাও তাহলে সেই শক্তি আর থাকবে না তাহলে এই যে আয়াতগুলো দেখুন সবগুলো কি বলছে যে বাংলাদেশ পাকিস্তান একই জাতির দেশ তোমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা হয়েছে ওকে যে কোনো কারণে পারে হয়েছে হতে কিন্তু দশটা দিক যদি বিচ্ছিন্নতা থাকে দশ হাজার দিক আছে এক হওয়ার তাহলে দশ হাজারটা বেশি না দশটা বেশি অবশ্যই দশ হাজারের পাল্লা বিশাল ভারী সেই দিকে তো তোমাদের এগুতে হবে মুস্তাদ আহমদ একটি হাদিস রয়েছে ভয়াবহ হাদিস লাহেল্লু লে মুসলিম ইনানী হাজুরের আখ আখসাল্স কোনো মুসলিমের জন্য তার ভাইকে তিন দিনের বেশিই বর্জন করে থাকা বৈধ নয় ফাইন হাজার অফ যদি তিন দিনের পরেও তার সাথে সে সংশোধনে গেল না মিউচুয়াল করে নিল না ম্যাচিং বা খাপ খাইয়ে নেওয়ার মতো কাজ করলো না তাহলে ওই অবস্থা যদি মারা যায় দাখালার না আর সে জাহান্নামে যাবে এই অপরাধে কেন তোমার মুসলিম ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে আল্লাহর দিকে ছে কোরআনের দিকে ছে নবীর দিকে ছে কেন তার সাথে মিলতে তুমি একটা একটা সংলাপ করলে না কেন মিউচুয়াল করে নিলে না সন্ধি করে নিলে না এটা তোমার ফরজ ছিল যেহেতু ফরজ কাজ ব্যাহত করেছো এই জন্য কিছুদিন তোমাকে জাহান্নামে যেতে হবে ভুগতে হবে তাহলে কি ভয়াবহ কথা না প্রিয় বন্ধুরা তা এটা তো আমাদের ধর্মীয় কথা ভাই আমরা তো ধর্মের কাছে বাধ্য আমরা এই ধর্ম নিয়েছি আল্লাহর ধর্ম নিয়েছি এখন আমাদেরকে মিলতে হবে এটা আরো আগে উচিত ছিল কিন্তু আমরা আগে পারিনি হয়তো আমাদের অনেক সমস্যা ছিল সেই জন্য তাহলে পাকিস্তানের জাহাজ চট্টগ্রাম বন্দরে এটা আমরা এখন জিন্দাবাদ দিতে পারি তাই না এই কার্গো বিমানকে আমরা স্বাগত জানাই আমরা একে ধন্যবাদ জানাই মারা জানাই থ্যাংকস আমরা জানাই এটা খুব ভালো হয়েছে একটা কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো ঝানি নাতা নারঙ্গে বনে কাঁপছে সবুজ পাতা মানে আমাদের বাংলাদেশি মানুষের ভাবনা হলো খুব সুন্দর হয়েছে আমাদের নিউ নেশন যেটা নতুন প্রজন্ম যেটা নতুন প্রজন্ম একাত্তর দেখেনি নতুন প্রজন্ম পাকিস্তানের তারও একাত্তর দেখেনি এবং সেই একাত্তরের প্রজন্মের অধিকাংশরাই কবরে চলে গেছে নিউ নেশন যেটা নতুন প্রজন্ম তারা পাকিস্তানের সাথে এই দেশের যে নিউ যে প্রজন্ম আছে তারা আঙ্গাঙ্গিভাবে আমরা দেখছি জড়িত তারা শেয়ার করছে তারা দেখছে একে অপরকে ভালো পাঠছে তাদের মধ্যে একটা গভীর সম্পর্ক তো আসলে বুদ্ধিমান কাকে বলে যে ম্যাচিং করে চলে তাকে বলে বুদ্ধিমান স্মার্টকে যে সষ্টা এবং তার সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে চলতে পারে তাকে বলে স্মার্ট কোরআনের ভাষায় তো সৃষ্টি জগতের সবকিছুর সষ্টার সাথে রিলেটেড তাই না প্রত্যেকটা জিনিস আল্লাহ জিকির করে সোরা বানিস রালী ছচল্লিশ নম্বর আয়াত ওই মিরসা ইউনিল্লা ইউ সভ্য বেহাম সব জিনিসেই সষ্টাকে মানে ষষ্ঠার প্রতি ইমান রাখে ষষ্ঠার কাছে আত্মসমরণকারী ষষ্ঠার রাজবি জপে বেহাম তার প্রশংসা জপে বা অন্য আয়তে রয়েছে ওলাহু আসলাম ফিজলামতে ওলা রাস মাঞ্জামিনের কুল সৃষ্টি জগত মুসলিম তাহলে বাংলাদেশ মুসলিম পাকিস্তান মুসলিম আসমান জমিন মুসলিম টোটাল বিশ্ব জাহানটাই মুসলিম আল্লাহতে আত্মসমর্পণকারী এক একটা একক ষষ্ঠা এক ষষ্ঠার মহাবিশ্ব এক একক তা আমরা একক জাতি হয়ে আমরা দু রকম তো থাকতে পারি না আমাদের তো এক হতেই হবে তো এখন আমরা আমরা আলহামদুলিল্লাহ আমরা স্বাগত জানাই পাকিস্তানের এই কার্গো জাহাজকে এবং বাঙালির সূক্ষ্ম বুদ্ধি এবং পাঠানের গায়ের শক্তি দুটো মিলে উনিশশো সাতচল্লিশ সালে যে পাকিস্তান নামক রাষ্ট্রটি গঠন হয়েছিল বাঙালিরাও সেখানে আত্মদান করেছে পাঠানরাও আত্মদান করেছে আমাদের সেই ঐতিহাসিক যেই মৈত্রী আমাদের ছিল এবং এই যে বাংলাদেশের জন্মদিন আর পাকিস্তানের জন্মদিন একই জন্মদিন আমরা টুইন বেবির মতো আমাদের জন্ম হয়েছিল একসাথে উনিশশো সালের একই তারিখে এই বাংলাদেশ আজকে পূর্ব পাকিস্তান নামে এটা জন্ম হয়েছে পশ্চিম পাকিস্তান নামে তাদের জন্ম হয়েছে একই দিনে টুইন বেবি এটা তো এটাকে বিচ্ছিন্ন করার তো কোনো সুযোগ নাই জন্ম তারিখে এক জন্ম চেতনা এক এটার চব্বিশ বছর সব পরিবর্তন হয়েছে এখন আমরা স্বাধীন বাংলাদেশ কার সাথে মিলবে কার সাথে মিলবে না এটা বাংলাদেশের বিষয় আমাদের প্রতিবেশীর একটু দুঃখ আছে আমরা জানি তো এটা আমি প্রতিবেশী নেই ভাই কিছু বলতে চাই না প্রতিবেশীর সাথে আমরা শিরদেগা দেগা নাহি দেগা আমামা এটা আমাদের প্রতিবেশী পররাষ্ট্রনীতি সির দেগা নাহি দেগা আমরা কল্লা দেব পাগড়ি দেব না ইজ্জত দেব না আর আমরা স্বাধীন চাতা বাংলা বাংলা ভাষী এই জাতির একটা রহমত পেয়েছে সে আল্লাহর কাছ থেকে তার সস্তার কাছ থেকে এটা শুধু দিন দিন বাড়তে থাকবে ইনশাল্লাহ এই জাতিটা উন্নত হবে ইনশাআল্লাহ বিশ্ব পর্যায়ে এই জাতির একটা সুনাম সুখ্যাতি আমরা দেখবো ইনশাআল্লাহ এটাকে কেউ যাতে বাধাগ্রস্ত না করে আমাদের প্রতিবেশীদের কোনো ভয় নেই আমাদের দিক থেকে আসলে তারা যদি আমাদেরকে ক্ষতিগ্রস্ত না করে আমরা তাদেরকে ক্ষতিগ্রস্ত করার কোনো চেতনাই রাখি না এইসব এইসব নেগেটিভ কোনো জেনেটিক্স আমাদের ভিতরে নেই আমরা মুসলিম উম্মার অংশ তো যাই হোক নতুন করে আমাদের এই যে একটা মৈত্রী হলো এটা তো শেখ মুজিবুর রহমান এবং মলান আব্দুল হামিদ খান ভাষা নিয়ে সূচনা করে গিয়েছিলেন স্বাধীন বাংলাদেশ ওআইসিতে যাবে কিনা মুসলিম যে রাষ্ট্রসংঘ সেখানে ডুববে কিনা প্রমল প্রতিবেশীর বাধার মুখে আমাদেরও দুইজন নেতা তখন করাচিতে যে ওআইসি সম্মেলন ছিল এই দুইজন মিলে এই জাতিকে ওআইসির সাথে অর্থাৎ মুসলিম জাহানের সাথে এটাকে সংযুক্ত করে রেখে গেছে আলহামদুলিল্লাহ তো এটা যদি তখন না হতো তাহলে এটা একটা আশ্চর্য বিষয় ছিল না তখন থেকেই তো এটা সংযুক্ত আছে এবং সেই সংযুক্তির স্পটটা ছিল করাচি সম্মেলনে শেখ মুজিবুর রহমান এবং মলন আব্দুল হামিদ খান ভাসানি আব্দুল হামিদ খান ভাষানী পেছন থেকে প্রেরণা দিয়েছেন আর শেখ মুজিবুর রহমান তিনি ছিলেন প্রধানমন্ত্রী তিনি সেখানে গিয়েছেন তাহলে তো এটা তো করাই আছে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের অস্তিত্বের জন্য এটা জরুরি ছিল তো এটা এখন আরও পরিপূর্ণ হবে পরিপূর্ণতা পাবে আমরা সেই দোয়া করি প্রিয় বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে চাতা থাকবে আমাদের সরকার চিত্তে এটাকে গ্রহণ করেছে পাকিস্তান সরকারও গ্রহণ করেছে শুধু পাকিস্তান কেন সারা মুসলিম জাহানি ইনশাল্লাহ আসবে আমাদের কাছে তুরস্ক ইরান তারপরে সৌদি আরব সহ সবাই তো আছেই গোটা মুসলিম জাহান আমাদের সাথে একীভূত হবে ইনশাল্লাহ তো আমরা এটাকে স্বাগত জানাই আমাদের সরকারকেও খুব ধন্যবাদ জানাই আমাদের সমন্বয়কদেরকে ধন্যবাদ জানাই উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানাই বাংলাদেশের জনগণ যে এটাকে খুব সাদরে গ্রহণ করেছে এটা আমাদের ইমানি দায়িত্ব ভাই এটা আমাদের রাষ্ট্রীয় অস্তিত্বের জন্য জরুরি আমাদের ধর্মীয় অনুভূতির জন্য জরুরি আমাদের অর্থনৈতিক দিক দিগন্ত নতুন দিক দিগন্ত উন্মোচিত হোক সেই জন্য জরুরি আমরা যেহেতু চতুর্দিকে আমাদের কোনো বন্ধু ইসলামিক রাষ্ট্র নেই মুসলিম দেশ নেই কিন্তু আল্লাহ তালা এমন একটা সুযোগ রেখেছেন আমরা পাকিস্তান গিয়ে পৌঁছলে আমরা গাড়ি চালিয়েই গোটা মুসলিম জাহানে চলে যেতে পারি একবারে ল্যান্ড যোগাযোগ পাকিস্তান থেকে আফগানিস্তান সেখান থেকে ইরান সেখান থেকে ইরাক সেখান থেকে সৌদি আরব আরব জাহান সেখান থেকে মিশর আফ্রিকা মানে আপনি এটা পাকিস্তানটা আমাদের জন্য এমন একটা মানে সেন্ট্রাল আমাদের স্টেশন যে আমরা সেখানে যাওয়া মানে হলো গোটা মুসলিম জাহান আমাদের হাতে তো এটা কেন আমরা এই সুযোগটা হাতছাড়া ছাড়া করবো কিছুতেই না ওটা আমাদের সেকেন্ড বাংলাদেশ সেকেন্ড পাকিস্তান আমাদের বলতে হবে না তারা আমাদেরকে এমন ভালোবাসে যে এখন পাকিস্তান আমাদের দ্বিতীয় বাংলাদেশ ইনশাআল্লাহ তারা এটা মানবে এবং তাদের স্লোগানও আমরা শুনছি আর সেখানে গেলে আমরা গোটা মুসলিম জাহানকে আমরা পেয়ে যাচ্ছি আমরা আমরা জাহাজেও চলে যেতে পারবো পাকিস্তানের একটা নদী পার হলে ওমান ওমান আচ্ছা আমরা স্পিড বোর্ড নিয়ে ওমানে চলে যেতে পারি তারপরে আমরা যদি গাড়ি চালিয়ে যেতে চাই স্থল রোডে আমরা চলে যেতে পারি আর আকাশ পথে তো আছেই আমাদের জন্য এটা রহমান রহিম আল্লাহ তালার একটা বিশাল নামাত আমরা যেন চারপাশে হারিয়েছি কিন্তু এমন একটা ভূখণ্ডের সাথে আল্লাহ আমাদেরকে সংযুক্ত করে রেখেছেন যে আমরা ওখানে গেলে সবাইকে পেয়ে যাচ্ছি সবাইকে পেয়ে যাই এটা যেন আল্লাহ বাংলাদেশের চারপাশে কোনো বন্ধু মুসলিম রাষ্ট্র না থাকাকে পুষিয়ে দিয়েছেন তিনি পুষিয়ে দিয়েছেন এমন একটা অঞ্চলের সাথে আমাদের সম্পর্ক রচনা করে এই গ্যাপটা এই অপ্রাপ্তিটা শূন্যতাটা একেবারে শত ভাগ আল্লাহ তারা পূরণ করে রেখেছেন তা আমরা সেখানে যেতে পারলে বাস আমরা মুক্ত একবার সারা মুসলিম জাহানের জন্য ওয়ার্ল্ডের জন্য স্থলে জলে অন্তরীক্ষে আমরা চলে যেতে পারি তিন রাস্তায় আমরা যেতে পারি সেখান থেকে অতএব আমাদের নতুন প্রজন্মের জন্য এটি একটি সুন্দর জিনিস আল্লাহ তালা তৌফিক দেন আর আমি বলেছিলাম যে বুদ্ধিমত্তা কাকে বলে যে ম্যাচিং করে চলে সৃষ্টি আর সষ্টার সাথে ম্যাচিং করতে হবে সৃষ্টি জগৎ এটা একটা একক দেখুন সুরা আলেম ইমরান আল্লাহকে বলছেন ইন্নাফি খালকি সামাওয়াতে ওয়ালার দে ওয়াক্তিনাফি লাইলি ওয়ান নাহারি আয়াতি আয়াতি লিউলিল আলবাব আসমান জমিনের সৃষ্টি এবং দিবারাতের আগমন প্রস্থানের মধ্যে রয়েছে প্রকৃত জ্ঞানীদের জন্য অনেক নিদর্শন প্রকৃত স্মার্ট যারা তাদের জন্য আসমান জমিনের সৃষ্টি দিবারাতের আগমনের প্রস্থানে অনেক নিদর্শন রয়েছে স্মার্ট কারা যারা সষ্টার সাথে ম্যাচিং করে যারা সৃষ্টি জগতের সাথে ম্যাচিং করে কি দিয়ে ম্যাচিং করে আল্লাহ না আল্লাহ কেয়ামান যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে ও কৌদান বসে ও আল্লাহ জনুবিহীন সাহিত্যাবস্থায় ওয়াফা করুন আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা ফিকির করে তো এই যে একটা মানে বুদ্ধিমত্তা কাকে বলে ম্যাচিং করা আপনি এখন পৃথিবীটা যাবে এখনকার বাংলাদেশি এই যুগের সাথে ম্যাচিং করে হবে এই যুগটা কি এটা শেষ যুগ শেষ যুগটা মাহাদির যুগ ইমাম মাহাদীর যুগটা কি টোটাল মুসলিম যেন এক এক হয়ে যাবে কোনো সীমা রেখা থাকবে না বরং তার চেয়ে আরো বেশি খ্রিস্টান জাতি তারা মুসলিম হয়ে যাবে অচিরেই তারা মুসলিম হয়ে যাবে সকল খ্রিস্টান একজনও বাদ থাকবে না যখন ঈসা আলাহিসাল্সাল্লামকে দেখবে যে তারা এই যে ঈসা আলাহি সাল্লাম পৃথিবীতে চলে আসছেন ঈসা আলাহিসাল্লাম তারা তো হত ঈসা আলাহ সাল্লামের উন্মত ইসা আলাহিসাম যখন আকাশ থেকে আসবেন ওনাকে দেখে আজকে যে আমেরিকা আজকে যে ইউরোপ আজকে যে সারা ওয়ার্ল্ডে খ্রিস্টানরা আছে সবাই তারা মুসলিম হয়ে যাবে ভাই ইসলাম কোনো মুসলিমের ধর্মের নাম না এখানে একটা মারাত্মক ভুল হয় আমাদের অমুসলিম বন্ধুরা বা আমরা মুসলিমরাও অনেক সময় ভুল করি যে ইসলাম মুসলিমের ধর্মের নাম না ইন্দিন ইসলাম ইসলাম আল্লাহর দিনের নাম ইসলাম আর কারো দিনের নাম না ইসলাম আল্লাহর দিনের নাম আল্লাহ যেমন সবার ইসলামও সবার ইসলাম হিন্দুদেরও ধর্ম প্রকৃত ধর্ম ইসলাম খ্রিস্টানদেরও ধর্ম ইসলাম ইহুদিদেরও ধর্ম সকল নবী ইসলাম প্রচারক ছিলেন মুসার সালাম ইহুদিদের নবী তিনি ইহুদি ধর্ম প্রচার করেননি ইসলাম ধর্ম প্রচার করেছেন প্রচার করেছেন কারণ কোরআনে আছে ওনার ব্যাপারে অমির আনা কুনা মিনাল মুসলিমিন আমাকে আদেশ দেওয়া হয়েছে মুসলিম হওয়ার জন্য ইসার আসাল্লাম ইসলাম ধর্মের প্রচারক ছিলেন ইসা অন্য কিছু খ্রিস্টান তখন খ্রিস্টান নামে যেটা ছিল সেটা ছিল ইসলাম ধর্ম ইব্রাহিম আল সাল্লাম ইসলাম ধর্মের প্রচারক ছিলেন তিনি আবুল আম্বিয়া সব নবীর বাবা তিনি তা হুয়া সাম্মা কোমল মুসলিমিন আলাহু রববুহু আসলিম যখন তার রব তাকে বলল হে ইব্রাহিম তুমি ইসলাম গ্রহণ করো কলা আসলাম তুইলে রব্বুল আলামিন ইব্রাহিম বললেন যে আমি রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম আমি মুসলিম হয়ে গেলাম এটি কত নম্বর আয়াত দেখুন সৌরা আলবাকার একশো একতিরিশ নম্বর আয়াত তো নবীগণের বাবা যদি মুসলিম হয় নুয়ান ইসলামও বলেছেন কুন মিনাল মুসলিমিন আমাকে আদেশ করা হয়েছে আমি যাতে মুসলিম হই তাহলে নু আল ইসলাম তিনিও মুসলিম এইবর রহিম আল ইসলাম তিনিও মুসলিম তাহলে সব নবীরা যে প্রচার করেছেন সেটার নাম ছিল ইসলাম এখন সামনে আপনারা দেখবেন এই জন্য ঈশা আলাহিসাম যখনই আসবেন তখন সকল খ্রিস্টানরা তারা কি ইসলাম কবুল করবে তারা মুসলিম হয়ে যাবে কারণ তারা সত্যটা বুঝবে ঈসা আলাহ সাল্লাম যখন এসে ইসলাম প্রচার করবেন ইয়া কুদুকুম বে কিতাবে রব্বে নাবি কোম ঈসা আলাহ সাল্লাম এসে বিশ্ব নেতৃত্বে দেবেন কোরআন দিয়ে সন্ন্য দিয়ে তখন খ্রিস্টানরা তাদের সঠিক বুঝটা বুঝবে দেখুন এটি আল্লাহ তালা সুর আর নিসার একশো উনষাট নম্বর আয়াতে ইনফরমেশনের প্রোডিকশনটা দিয়ে রেখেছেন ওই মিনাহলিল কিতাবি ইউ মিনান্নবিহি কবলা মতি এমন একজনও আহলুল কিতাব কিতাবধারী ইহুদি খ্রিস্টান থাকবে না ইল্লাউ মিনান্নবি কবলা মতিহি যে হজরত ইসা আলাহিসাল্লাম ফিতে ফিতে দ্বিতীয়বার এসে মৃত্যুর আগে ইসলাম কবুল করবে না এরকম একজন ইহুদে খ্রিস্টান থাকবে না পৃথিবীতে সকল ইহুদি খ্রিস্টান ইসলাম কবুল করে ফেলবে ইহুদি জাতিটা অবশ্য শেষ হয়ে যাবে তাদের সঙ্গে এমনি কম তারা একটা জলের সাথী হয়ে তারা শেষ হয়ে যাবে থাকবে খ্রিস্টানা সকল খ্রিস্টান আমেরিকা ইউরোপ অস্ট্রেলিয়া রাশিয়া যেখানে যারা আছে সবাই বুঝবে যে না আমরা তো ভুল বুঝতাম ইসলাম মুসলিমদের ধর্ম রেডিকেল ইসলাম বলে আমরা গালি দিতাম কিসের রেডিকেল ভাই ইসলামের আগে পরে কোনো নাম নাই ইসলামে ইসলামে আপনি রেডিকেল কেন দিলেন আল্লাহ বলছেন ইন্দিন আয়নদাল্লাহ আলী ইসলাম সুরা আল ইমরানের একশো উনিশ নম্বর আয়াত সুরা আল ইমরান উনিশ নম্বর আয়াত ইন্দিন আইনদাল আল ইসলাম ইসলাম হলো ইসলাম ধর্মের নাম রেডিকেল বা এইটা সেইটা কোনোটা মডারেট ইসলাম এই মডারেট আপনারা নাম দিতে কইছে কি আপনি আপনি যদি এখন আমার নাম ওই ইব্রাহিম আপনি যদি মডারেট ইব্রাহিম বলেন তো সেটা আপনি দিয়েছেন এটা আপনি অনলাইন করেছেন আমার নামের লাগতে মডারেট নেই ভাই এখন ইসলামের আগে বড় তো কোনো কিছু নেই সারা কোরআনে শুধু ইসলাম নাম একটা একক নাম ইনন্ন আদিন এন্দন ইল ইসলাম ও হুয়া ইসলাম শুধু ইসলাম এটা বলবেন তো যাই হোক এখন এই আল্লাহ কি বলছেন সকল আহলুল কিতাব ইসা মৃত্যুর আগে ইসলাম কবুল করবে সেই দেখুন না অপেক্ষা করুন না স্থান পাত্র যখন হবে তখন দেখবেন তাহলে আসলে যেটা বলতে চাই আপনি এই যুগের সাথে বাংলাদেশকে ম্যাচিং করতে হবে সামনে গোটা মুসলিম জাহান এক হয়ে যাবে এবং গোটা পৃথিবীটাই ইসলামে চলে আসবে তাহলে আপনি বিচ্ছিন্ন থাকবেন কেন ভাই আপনাকে অবশ্যই পাকিস্তানের সাথে মিলতে হবে আপনাকে আরও যত মুসলিম দেশ আছে সবার সাথে মিলতে হবে এবং আমেরিকান তারাও যেদিন ইসলাম কবুল করবেন তাদের সাথে আমাদের বন্ধুত্ব ভ্রাতৃত্ব সহমর্মিতা এক এক রকম হয়ে যাবে ইউরোপ যখন ইসলাম কবুল করে ফেলবে তাদের সাথে আমাদের একই বন্ধন হয়ে যাবে রাশিয়া ওখান থেকে যখন তারা ইসলাম কবুল করবে করবে তো সবাই যেহেতু কোরআনে আছে তারাই করবে ইসলাম তো আমাদের ধর্মের নাম না দিন উল্লাহ করা না সাইয়াদ হুলুন এফি দিন ইল্লাহে মানুষকে যখন দেখবে মানুষ দলে দলে আল্লাহ দিনে ঢুকছে এটা আল্লাহর দিন আপনারা ভুল বলবেন না যে ইসলাম মুসলিমের ধর্ম বা ইসলাম ও মুকেদের না ইসলাম সমস্ত নবীর প্রচার করা দিন ইসলাম আল্লাহর দিন ইসলাম আকাশের দিন জমিনের দিন কুল মাকলু কাতের দিনের নাম হলো ইসলাম তো সে ইসলাম আসছে এই জন্য বাংলাদেশকে এই এই যুগের সাথে ম্যাচিং করে চলতে হবে এই যুগটা আমাদের মুসলিম আমার দ্বিতীয় বিশ্বায়ন হবে ইসলামে দ্বিতীয় বিশ্বায়ন হবে আল্লাহর দিনের দ্বিতীয় বিশ্বায়ন হবে এই বিশ্বায়নের সাত মহাদেশ চলে আসবে হিন্দু ধর্মের বন্ধুরা তারাও দেখবেন তারা বুঝবে না আমা আমার ধর্মের আমার বাপ দাদা আমার নবীদের ধর্ম তো ইসলামে ছিল তাহলে তো আমি ইসলাম নেব আমি ইসলাম অর্থ এই না যে বাংলাদেশের মানুষদের দিন দিলাম না আমি আকাশের দিনটা নিলাম যেটা আমার ষষ্ঠার দিন আমি সেটা নিলাম এটা তো মুসলিমের দিন নিলাম এটা তো নয় মোটেও না কোরআনে কোথাও নয় যে এটা মুসলিমদের ধর্ম ইসলামটা মুসলিমদের দিনের নাম মুসলিম মুসলিমরা এটা পালন করে এই জন্য এটার নাম হয়েছে ইসলাম না কোথাও নাই এটা করা আল কোরআনে হাদিসেও না এটা হলো আল্লাহর দিন আল্লাহ যেমন সবার আল্লাহরের দিনের সবার অতএব বাংলাদেশকে ম্যাচিংটা করতে হবে মুসলিম দেশগুলোর সাথেও এবং যারা আগামী দিনে মুসলিম হয়ে যাবে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ তাদের সাথে আমরা ম্যাচিং করব আমাদের মিল হবে আমাদের কার্গো যাবে তাদের কার্গো আসবে তাদের সাথে আমাদের সেতু বন্ধন তৈরি হবে ব্যবসা বাণিজ্য হবে ধর্মীয় ভাব আদান প্রদান হবে সবার সাথে আমরা মিলে যাবো ইনশাল্লাহ এমনকি ভারত যখন তারা ম্যাচিং করবে বা তারা যখন শান্তি চাইবে তারা তাদের ধর্মে থেকেও শান্তি চাইবে আমাদের সাথে আমরাও শান্তি তো চাই কোনো সমস্যা নেই অতএব পাকিস্তানের কার্গো বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার কারণে আমাদের প্রতিবেশীর কোনো দুশ্চিন্তা যদি থাকে তাহলে আমরা বুঝবো এখানে কোনো দাল মেকুচ কালা হয় তাই না এটা খুশির খবর ব্যবসা বাণিজ্য বাড়ছে আপনিও ব্যবসা বাণিজ্য করেন বাড়ান এখানে আমাদের সম্মিলনে আপনার তো কোনো দুঃখের কারণ নেই ভাই سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته